বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মুগ ডাল দিয়ে এইভাবে বরবটি আলুর একটা নিরামিষ রেসিপি একবার হলেও ট্রাই করুন। নিরামিষের দিনে মুগ ডাল দিয়ে বরবটি আলুর এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে। নিরামিষ হলেই আমরা চিন্তায় পড়ে যাই যে কি রান্না করব কি না করব। এই রেসিপিটা কিন্তু ভাত রুটি সকল কিছুর সাথেই কিন্তু একেবারে জমে যাবে। নিরামিষের দিনে এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত রুটি সব কিছুই খেতে পারেন। তো সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করছি। তো দেখুন এখানে কিছু বরবটি নিয়েছি আর বরবটিগুলোকে ঠিক এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। সাইজটা দেখে আপনারা বুঝতে পারছেন এইভাবে লম্বা লম্বা কেটেছি। আর এখানে দেখুন একটা টমেটোকে কুচো করে নিয়েছি। আর এখানে দেখুন একটা আলুকে এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে কেটে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো মুগ ডাল। আমি মুগ ডাল দিয়েই কিন্তু এই বরবটি আলুর রেসিপিটা করব। অবশ্যই আপনারা দেখুন ভাত রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু একেবারে জমে যাবে। আর এইভাবে কিন্তু মুগ ডালটাকে শুকনো কড়াই নেড়ে নিচ্ছি। আর খুব বেশি কিন্তু নাড়বো না, একদম লাল করে ভাজার কিন্তু দরকার নেই। মোটামুটি গরম কড়াই কিন্তু এইভাবে নেড়ে চেড়ে একটু মুগ ডালটাকে ভেজে নেব। তো এই পর্যায়ে দেখুন মুগ ডালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে কিন্তু তুলে নেব, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব, একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো কড়ার কড়াটা অবশ্যই এই সময় গরম বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু মুগ ডালটা চুয়ে যেতে পারে। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছিলাম। আর এখানে দেখো আবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে যাক, ততক্ষণ আমি একটু ওয়েট করে যাচ্ছি। আর গরম হয়ে গেলে দেখো কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হালকা আঁচে ভালো করে কিন্তু একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আর আপনারা সবাই জানেন সবজি কিন্তু কষানো যতটা সুন্দর হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই সুন্দর হয়। তার জন্য প্রথমে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। আর আলুর মধ্যে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও দেখো খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটু আলুটাকে ভেজে নিচ্ছি। আর হলুদটা এই কারণে দিলাম, তাহলে রেসিপির কালারটাও খুব সুন্দর আসবে। আলু বল আলু আর বরবটিগুলোর কিন্তু দেখতেও সুন্দর লাগবে। তার জন্য কিন্তু আমি হলুদটা তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম আলুটা ভাজার সময়। এই পর্যায়ে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখে আমি আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে যে কেটে রাখা বরবটিগুলো ছিল সেই বরবটিগুলোও কিন্তু একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে বরবটিটাকেও কিন্তু ওর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভালো ভেজে নিতে হবে।
আপনারা সবাই জানেন বরবটির একটা কিন্তু হালি গন্ধ থাকে, তার জন্য বরবটিটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর অবশ্যই এটা কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে ভাজলে কি হবে, এখানে কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট এখানেই কুক হয়ে যাবে। বরবটি আর আলুটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে দেখো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি আলু আর বরবটিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে রেখেই কিন্তু দেখো বরবটিটাকে ভেজে নিচ্ছি। আর ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না বরবটির এই হালি গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু বরবটিটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখো বরবটির যে একটা সবুজ কালার ছিল অনেকটাই কিন্তু হালকা হয়ে গিয়েছে, চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে জিনিসটা দেখে বুঝতেই পারছো মোটামুটি কিন্তু ভাজা হয়েই এসেছে। আর এর থেকে বেশি কিন্তু আমার আর ভাজার দরকার নেই। এখানে কিন্তু আমি এবারে বরবটি আর আলুটাকে তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু আলু আর বরবটিটা প্রথমে ভেজে নেবে। আর রুটি আর ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু নিরামিষ এই মুগ ডাল দিয়ে বরবটি আলুর রেসিপিটা কিন্তু একেবারে জমে যাবে। আর দেখো ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা কিন্তু এই পর্যায়ে আর একটু গরম করে নেব। কড়াটা কিন্তু গরম আছেই, অলরেডি তেলটা কিন্তু গরম হয়েই গিয়েছে। আর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। আর কালো জিরেটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা যে টমেটো, সেই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিলাম একটু পরিমাণ লবণ। আর লবণ দিলে জানো তো বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটা গলেও যায়, এটা আপনারা সবাই জানেন। আর এইভাবে দেখো নেড়ে চেড়ে নেওয়ার পর দেখো টমেটোটা সুন্দরভাবে গলে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু নিরামিষ তার জন্যে আমি কিন্তু আলাদা এক্সট্রা কোনো মশলা দিইনি, বাড়িতে থাকা কিন্তু উপকরণ দিয়েই করে নিচ্ছি। আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কার বাটা, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো আদা কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে কিন্তু মশলার সঙ্গে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে, তাহলে রেসিপিটার স্বাদ কিন্তু খুব সুন্দর হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি দেখো যে মিক্সির বাটির মধ্যে আমি আদাটা পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম, তাহলে কিন্তু কষাতে সুবিধা হবে। আর ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর যখন মশলাটা কমা কষবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবে। আর এই পর্যায়ে দেখো কষানোটা কিন্তু মোটামুটি হয়ে এসছে। আর মশলার দেখো যে কালারটা ছিল সে কালারটাও কিন্তু অনেকটা অংশে চেঞ্জ হয়ে গিয়েছে। আর এর থেকে কিন্তু বেশি আর কষাবো না। আর কষাতে কষাতে দেখো এর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটাও কিন্তু টেনে নিয়েছে। আর মশলা থেকে দেখো অলরেডি তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বরবটি আর আলুগুলো। বরবটি আর আলুটা মশলার মধ্যে দিয়ে কিন্তু আবারও ভালো করে দেখো নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই রেসিপিতে বেশি কিন্তু অন্য কোনো মশলা ইউজ করিনি, আপনাদের বাড়িতে থাকা কিন্তু উপকরণ দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর কষানোটা যাতে ভালো হয় এর মধ্যে আমি একটু অ্যাড করে দিলাম জল। জলটা দিলে কিন্তু বন্ধুরা ভালো করে কষতেও সুবিধা হচ্ছে আর তলায় কিন্তু লেগে যাবে না, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে দেখো বরবটি আর আলুটাকে ওই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এপাশে ততক্ষণ আমি যে ডালটা ভেজে রেখেছিলাম কড়াইয়ে সেই ডালটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে একটা গুঁড়ো পেস্ট তৈরি করে নেব। আর দেখো এই পর্যায়ে কিন্তু ডালটাকে সুন্দরভাবে দেখো গুঁড়ো করে নিয়েছি, একদম মিহিভাবে গুঁড়ো করেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর সেই এবারে মশলাটা দেখো কষাতে কষাতে কিন্তু আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু সুন্দরভাবে শুকনো হয়ে গিয়েছে, কষানোটা কমপ্লিট হয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মুগ ডালটা। যে মুগ ডালটা আমি মিক্সিতে গুঁড়ো করলাম সেই মুগ ডালের গুঁড়োটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে কিন্তু সমস্ত কিন্তু মুগ ডালটাই মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম যাতে ভালো করে মেশাতে সুবিধা হয়। একবার হলেও অনুরোধ রইল এইভাবে বরবটি আলুর রেসিপিটা বানানোর জন্য। নিরামিষের দিনে মুগ ডাল দিয়ে যদি এইভাবে বরবটি আলুর রেসিপি বানাও তাহলে ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর কোনো বাড়িতে অতিথি এলেও কিন্তু আপনারা এইভাবে কিন্তু রেসিপি বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অতিথিরাও কিন্তু খুব খুশি হবে। আর নিরামিষের দিনে কি বানাবেন সেই ঝামেলাও কিন্তু থাকবে না।
আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি বেশিরভাগ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর দেখুন এখানে কিন্তু যখন কষানোটা হয়ে গেল, আর তখন আমি দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ জল। আর জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এতে কিন্তু বেশি গ্রেভি থাকলে খেতে ভালো লাগবে না। যেহেতু মুগ ডাল আছে, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ফোটার পর কিন্তু এটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে আসবে। তো এখানে দেখো এই পর্যায়ে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স করে, খেতেও ভালো লাগবে। এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু নিরামিষ রেসিপি, তার জন্য চিনিটা অবশ্যই একটু দেবেন। আর এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো আমি কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু রেসিপিটা আমার তৈরি হয়েই এসেছে। আর যতটা জল ছিল ততটা কিন্তু দেখো গ্রেভিটা অনেকটাই ঘনত্ব হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘনত্ব হয়ে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আমি তো আপনাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি। আর সবার শেষে দেখুন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আর যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর ঘিটা দেওয়ার পর কিন্তু আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার বন্ধ, বন্ধ করেই কিন্তু আমি ঘিটা উপর থেকে দিয়ে দিলাম। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা ঘনত্ব হয়ে গিয়েছে। একবার হলেও এটা ট্রাই করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।